যথেষ্ট ভারাক্রান্ত মন নিয়েই এখন এই ভিডিওটা আমি করতে বসলাম। ভারাক্রান্ত কেন বলছি? কারণ হচ্ছে যে এই যে গত বেশ কিছুদিন ধরে ভারতবর্ষের বুকে মেঘালয় যে রাজ্যটি, সেখানে যে ঘটনাটা ঘটে গিয়েছে, মানে একটি নিরীহ ছেলের প্রাণ চলে গিয়েছে, তার দোষের মধ্যে সে বিয়ে করেছিল। সে খুব ঘটা করে একটি মেয়েকে বিয়ে করেছিল যাকে 15 লাখ টাকার গহনা ছেলের বাড়ির থেকে দেওয়া হয়েছিল, যেটা সাধারণত আমাদের বাঙালি বাড়িতে খুব একটা দেখা যায় না, খুব বড় লোকদের মধ্যে হয়। হ্যাঁ, এরা যথেষ্ট দুটো ফ্যামিলি বেশ পয়সা কড়ি রয়েছে, দুটোই ব্যবসায়ী ফ্যামিলি, সব ঠিক ছিল, সব এমনিতে ঠিক ছিল। দুজনেরই পদবী রঘুবংশী এবং এদের একটা রঘুবংশী সমাজ আছে। সবাই এতক্ষণে আশা করি বুঝতে পেরেছেন যে আমি কোন ঘটনাটার কথা বলছি। গত বেশ কিছুদিন ধরে আপনারাও ফলো করছেন, আমিও ঘটনাটিকে ফলো করে অনেকগুলি ভিডিও তৈরি করেছি যে এই যে নিরীহ ছেলেটি প্রাণ নিয়েছে তার হত্যাকারী স্ত্রী, যেটার সমস্ত প্রমাণ আমি বলছি না, এই প্রমাণ আছে, এই কথা মেঘালয় পুলিশ এতদিন পর্যন্ত বলে এসেছে এবং তারা বহু মানুষকে গ্রেফতার করেছে, বোধহয় 8 জন পর্যন্ত গ্রেফতার হয়েছিল। কিন্তু মানুষের আশা যখন খুব বেশি মাত্রায় মানে উপরে চড়ে গিয়েছিল, কথাটা হচ্ছে যে এই পশ্চিমবাংলায় আমরা যারা বাস করি তারা আইনের প্রতি অনেকেই আস্থা হারিয়ে ফেলেছেন, এটা ঘটনা। আমি নিজের কথা কিছু বলতে চাই না, সেক্ষেত্রে আমি নিজেকে নিউট্রাল রাখবো, যেহেতু আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি ভিডিও তৈরি করি এবং বিভিন্ন ঘটনা সত্যের সপক্ষে, সত্য উদ্ঘাটন করার সপক্ষে চেষ্টা করি নিজের মতামত রাখবার বা সত্যটাকে তুলে ধরবার। সেক্ষেত্রে এই যে সোনাম রঘুবংশী বিয়ের 11 দিনের মাথায় তার স্বামীকে, তার রাজা রঘুবংশী তার স্বামী, তাকে হানিমুনে নিয়ে যাওয়ার ছল করে, ছলনা করে আগের থেকে তৈরি করে রাখা তার প্রেমিক যে রাজ কুশওয়া, তার 3 জন বন্ধু, তাদেরকে হায়ার করে, প্রথমে জানা গেছিল ভাড়াটে খুনি, তারপরে জানা গেল হায়ার করা হয়েছে বন্ধু, বন্ধুত্বের সূত্রে এরা কাজটা করেছে। সেসব আমরা জানি না সত্যি না মিথ্যে। সব কথা আমাদের মেঘালয় পুলিশের যে তারা যে প্রেস ব্রিফ করেছেন বারবার, সেটার থেকে শোনা। গত 1.5 মাস ধরে, প্রায় 1 মাসের বেশি হয়েছে, মেঘালয় পুলিশ কিন্তু প্রেস ব্রিফিং বন্ধ করে দিয়েছেন। ঠিক কখন থেকে? যখন থেকে মোটামুটি এই যে দুটি ছেলে যাদের নাম আকাশ এবং আনন্দ, যারা এই রাজ কুশওয়া বা সোনাম রঘুবংশীর সোকল্ড প্রেমিক বা কর্মচারী, তাদের কোম্পানির প্রেমিক আবার কর্মচারী, এরকমই জানা গিয়েছে, যেটা আবার সোনাম রঘুবংশীর বাড়ির লোক স্বীকার করেনি। কিন্তু মেঘালয় পুলিশ বারবার জোর দিয়ে বলেছে তাদের কাছে রীতিমতন রাজ কুশওয়া এবং সোনামের স্টেটমেন্ট রয়েছে, তারা স্বীকার করেছে মেঘালয় পুলিশের কাছে যে এরা প্রেমিক প্রেমিকা গত 3 বছর ধরে, এবং রীতিমতন প্ল্যানিং প্রোগ্রামিং করে প্ল্যান A B C D নানান রকমের তৈরি করে রাজা রঘুবংশীকে বিয়ের 11 দিন আগে প্ল্যান ফাইনাল করে তাকে কিভাবে হানিমুনে নিয়ে গিয়ে মারা হবে, এবং দুরকম প্ল্যানিং, যে একটা পিস্তল রাখা হয়েছিল সঙ্গে এবং যে অস্ত্র দিয়ে তাকে হত্যা করা হয়েছে সেই ডাও, সেই সমস্ত কিনে কোথা থেকে কেনা হয়েছে, কে কে কিভাবে অ্যাটাক করেছে, কি মানে scene reconstruction, everything was done, সমস্ত কিছু করা হয়েছে, পাবলিক ডোমেনে দেওয়া হয়েছে, প্রেস ব্রিফ করা হয়েছে। সমস্ত কিছু করার পর যখন সাক্ষ্য প্রমাণ অনেক কিছুই পাওয়া যাচ্ছিল না, তখন মেঘালয় পুলিশ খুবই কম্পিটেন্সি দেখিয়ে ইন্দোরে দীর্ঘদিন ধরে বসে থেকে রীতিমতন কোথায় কোন ফ্ল্যাটে লুকিয়েছিল এই সোনাম রঘুবংশী, সে কোথায় কিভাবে ইন্দোরে কবে এলো, সে কতদিন ইন্দোরে লুকিয়ে থাকলো, কার ফ্ল্যাটে, সমস্ত খুঁজে বার করে ফেলেছিল। স্বাভাবিকভাবে, খুব স্বাভাবিকভাবে এই রাজা রঘুবংশী যে ছেলেটিকে হত্যা করা হয়েছে তার ফ্যামিলি, তার যে দুই ভাই বিপিন এবং যে আরেকজন ভাই রয়েছে, তো এরা প্রত্যেকে এদের মা বাবা সবাই মেঘালয় পুলিশের মুখের দিকে তাকিয়েছিল। এবং গোটা দেশবাসী, আমরা যারা ভারতবাসী, যারা আইনের প্রতি আস্থা রাখতে রাখতে এবং হারাতে হারাতে যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ একেবারে, যাদের কোনো মানে পলিটিক্যাল বা অন্য কোনো রকম ব্যাকআপ বা ব্যাকগ্রাউন্ড কিছু নেই, আমি তাদের কথা বলছি। তারা কিন্তু খুব আইনের দরজায় খটখটিয়ে আইনের উপর আশা ভরসা রেখেছিলাম এবং মেঘালয় পুলিশের প্রতিটি কথা আমরা অমোঘ বাক্যের মতো এই কারণেই বিশ্বাস করেছিলাম যে তারা কিন্তু যথেষ্ট কম্পিটেন্সি দেখিয়ে যখন সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছিল না, সেই সময় ইন্দোরে বসে থেকে এই যে সিলম জেমস এবং লোকেন্দ্র তোমর এবং বলবিন্দর আহিরা বা আহিরওয়ার নাকি আর বা ওরফে বল্লু, যে গার্ড ওই যে ফ্ল্যাটে ছিল সোনাম, সেই ফ্ল্যাট দেখাশোনা করতো বা কি বলবো রেন্টে দিত হচ্ছে এই সিলম জেমস, আর সে আবার রেন্টে নিয়েছিল লোকেন্দ্র তোমরের কাছ থেকে, যে কিনা ইন্দোরেও তার আরও বোধহয় বাড়িঘরদোর আছে, কিন্তু সে গোয়ালিয়রে বসবাস করে এবং সেখানেই বিজনেস করে। এই সব জানার পর এটা জানা গেছিল যে ফ্ল্যাট থেকে সোনাম যখন একটা ট্যাক্সি হায়ার করে ইন্দোরে নাকি মানে গাজীপুরে চলে গেছিল, সেখান থেকে সে ধরা দেয় বা তাকে ধরিয়ে দেয় তার দাদা ইত্যাদি, যাই ঘটনা ঘটে থাকুক পুলিশ তাকে ধরতে পারে, এটা ঘটনা। তারপর থেকে সে পুলিশের হেফাজতে রয়েছে এবং তাকে বারবার কোর্টে পেশ করা হয়েছে। এক্স্যাক্টলি কী হচ্ছে কি সেটা কিন্তু পাবলিক ডোমেনে আসছে না, সেটা আর জানানো হচ্ছে না। একটা টাইমের পর থেকে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমি জানি না কেন, আমি কেন কেউই জানে না কেন। যাদের জানার কথা রাজা রঘুবংশীর ফ্যামিলি, তারা একেবারে অন্ধকারে। তারা কতটা অন্ধকারে আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণটা উন্মোচন করব, তাদেরই মুখ থেকে শোনা সেই সব ভিডিও আমি আমার কাছে রেখে দিয়েছি। তার আগে বলবো সকলকে welcome জানাই আমার চ্যানেলে, নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। সবাই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, কারণ একটি নিরীহ ছেলেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে সে তার বিশ্বাস রেখেছিল সদ্যবিবাহিতা স্ত্রীর উপর এবং বিশ্বাস করে হানিমুনে গিয়ে তাকে কিভাবে পাহাড়ের থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া শুধু হয়নি, তার আগে তাকে রীতিমতন হত্যা করে তারপর তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়েছে। বডিটা পাওয়া গেছে বেশ কিছুদিন পরে, তার মানে কি বলবো 3 দিনে সৎকার হওয়ার কথা, অপঘাতে মৃত্যু, সেটা পর্যন্ত সম্ভব হয়নি। আপনারা আশা করি ঘটনার অভিঘাত আগেও বুঝতে পেরেছেন, এখনও বুঝতে পারছেন যে কেন এই ঘটনাটা নিয়ে আমি পড়ে আছি, আমি কেন অনেকেই পড়ে আছে, সমস্ত নিউজ চ্যানেলগুলো পর্যন্ত পড়ে আছে। কারণ ছেলেটি বিচার পাচ্ছে না এবং অদূর ভবিষ্যতে সে আদৌ বিচার পাবে কি না, বা এই যে খুনি যারা অভিযুক্ত, খুনি বলবো না অভিযুক্তই এখনও বলবো, তারা একে একে জামিন পাচ্ছে বা খুনের সঙ্গে জড়িত যারা, কেন এটা হচ্ছে সেই নিয়েই আজকের এই ভিডিও, যে রাজার বাড়ির লোকের কী অভিযোগ সেগুলো নিয়ে আজকে আমি কথা বলবো বলে এই ভিডিওটা করতে বসেছি। তো সবাই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, শুধু না ভিডিও ভালো লাগলে তো লাইক তো করেনি আপনারা, সেটা আমি জানি, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ এই যে ঘটনাগুলো লোকচক্ষের আড়ালে ঘটে যাচ্ছে, একটা সময় পর্যন্ত পাবলিক ডোমেনে আসছে, তারপর কোনো এক অজ্ঞাত অঙ্গুলি হেলনে বা অজ্ঞাত কারণে সেটা পাবলিক ডোমেন থেকে রীতিমতন উধাও হয়ে যাচ্ছে। রীতিমতন খোঁজ খবর নিয়ে অনেক চেষ্টা চরিত্র করে সেই খবরগুলো, যার জন্য আমি রেগুলার ভিডিও করতে পারছি না এই বিষয়ে, খবরগুলো অনেকদিন পরে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তবুও যে খবরগুলো আমার কাছে রয়েছে সেগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটা করব। আশা করি আপনারা সবাই সঙ্গে শুধু থাকবেন না, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মহামূল্য মতামত আমার সঙ্গে কমেন্ট বক্সে অতি অবশ্যই শেয়ার করবেন। এবার চলুন এক এক করে ঘটনাগুলো বলি যে কি ঘটেছে গত কয়েকদিনে। প্রথমেই যেটা দেখা গেছে সেটা হচ্ছে এই লোকেন্দ্র তোমর, যে কিনা ওই ফ্ল্যাট বাড়ির মালিক, এবং বলবিন্দর বা বল্লু, যে কিনা ওই ফ্ল্যাট বাড়ির গার্ড। এই গার্ড কিন্তু বলা হয়েছিল যে সাক্ষ্য প্রমাণ নষ্ট করতে বা কালো রঙের একটা ব্যাগের কথা প্রথমে যেটা শোনা গেছিল সেটা জ্বালিয়ে দিতে হেল্প করেছিল সিলম জেমসকে। সিলম জেমসকে যে ফ্ল্যাটটা রেন্টে দিত এবং তার সঙ্গেই সমস্ত রেন্টের কাগজপত্র, এগ্রিমেন্ট সাইন করা হতো ইত্যাদি, এটা আমি আগেই জানিয়েছিলাম, এটা আগেই বলেছি। তো কথা হচ্ছে এই সিলম জেমস, লোকেন্দ্র এবং বল্লু তিনজনেই এত সহজে জামিন কি করে পেয়ে গেল? বুঝলাম লোকেন্দ্র তোমার ডাইরেক্টলি মানে ব্যাপারটার সঙ্গে নাকি জড়িত ছিল না, কিন্তু মানে রীতিমতন মেঘালয় পুলিশ প্রেস ব্রিফ করে কি এটা বলেনি যে লোকেন্দ্র তোমর যে বলেছে, সিলম জেমসের মুখ থেকে জানা গেছে যে সেই সব কিছু সিলম জেমসকে দিয়ে করিয়েছে, তাহলে আরও কি মানে এত তাড়াতাড়ি জামিন পেয়ে যাওয়া লোকেন্দ্র তোমরের উচিত হয়েছে? বলতে পারবো না। সে কিন্তু ঢোকবার আগেই তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে ইন্দোরের যে গোয়ালিয়র বা ইন্দোরের যে মানে এয়ারপোর্ট দিয়ে, তখনই সে বলে দিচ্ছে, সে জানে যে আমি কয়েকদিনের মধ্যেই বেরিয়ে আসবো। এরা অনেক পয়সাওয়ালা মানছি, কিন্তু এদের এত মানে ইনফ্লুয়েন্স, এত পাওয়ার যে ঢোকার আগেই বলে দিচ্ছে, পুলিশ হেফাজতে যাওয়ার আগেই যে আমি কয়েকদিনের মধ্যে বেরিয়ে আসবো আর তখন প্রেস ব্রিফ করে সব কিছু জানাবো খোলাখুলি। হবে হয়তো প্রচুর পাওয়ার, প্রচুর ইনফ্লুয়েন্স, তার কারণ সবার আগেই লোকেন্দ্রই বেরিয়ে গেছে। অবশ্যই সে নিশ্চয়ই প্রেস ব্রিফ করবে এবং তার থেকে আমরা আরও অনেক কিছু জানতে পারবো, সেই আশাতে রয়েছি। সেটা তো গেল তার দিকটা। বল্লু যে গার্ড, সে শোনা যে গেছিল যে সিলম জেমসকে রীতিমতন এই খুনের সাক্ষ্য প্রমাণ যেটা কিনা কালো ব্যাগের মধ্যে রাখা ছিল সেটা নষ্ট করতে সাহায্য করেছে। পরে যদিও এই সিলম জেমসের শ্বশুরবাড়ি থেকে একটা, তার শ্বশুরবাড়ির কিচেন থেকে একটা কালো রঙের ট্রলি উদ্ধার হয়েছে এবং যার মধ্যে সোনামের ল্যাপটপ থেকে শুরু করে গহনা গাটি, যার মধ্যে সোনামের গহনা এবং রাজার গহনা সমস্ত ছিল। এছাড়াও প্রচুর কিছু প্রমাণ পাওয়া গিয়েছে, পেন ড্রাইভ ইত্যাদি। সে সমস্ত কিন্তু আমিও দেখিয়েছি ছবি এবং প্রত্যেকটা চ্যানেল দেখিয়েছে। রীতিমতন মেঘালয় পুলিশের সঙ্গে তারা সামনে সাজিয়ে নিয়ে বসে যেভাবে তারা ছবি তুলে দেন সেভাবেই তারা প্রেসকে দিয়েছেন। কথা হচ্ছে তারপরে এত সহজে কেসটার এখনও 2 মাস হয়নি এবং সবচেয়ে বড় কথা যেটা সচিন রঘুবংশী মানে এই রাজার যে দাদা, একজন দাদা, আরেকজন দাদার নাম বিপিন। তো সচিন রঘুবংশী বলছেন চার্জশিট জমা হয়নি। ইয়েস, এটা ঘটনা কিন্তু, যে চার্জশিট জমা হলো না অথচ জামিন হয়ে গেল কি করে? কতটা ইনফ্লুয়েন্স খাটানো হলে এই ঘটনাটা ঘটে? এবং এটাই কি কারণ যে মেঘালয় পুলিশ একটা টাইমের পরে প্রেস ব্রিফ করা টোটালি বন্ধ করে দিল এই বিষয়টায়? কারণ বিষয়টা তো এমন কিছু এগোয়নি, এমন কিছু দিন তো হিয়ারিং হয়নি। যাই হোক, সেই বিষয়টা না হয় পরেই আসা যাবে। এখন বলি এরপরে কি ঘটলো। এরপরে যেটা ঘটলো সেটা সবচেয়ে আশ্চর্যজনক। সিলম জেমস, যে কিনা এই এত সাক্ষ্য প্রমাণ এবং টাকা পয়সা হজম করা, 5 লাখ টাকার কোনো হদিশ পাওয়া যায়নি, যেটা ওই কালো ট্রলির মধ্যে ছিল। কালো ট্রলি পরে পাওয়া গেল, তাহলে সে যে গল্পটা আগে দিয়েছিল সেটার কি হলো? কোন গল্পটা? যে গল্পটা পুলিশকে সে দিল, তার ছবি দেখলাম আমরা, ভিডিও দেখলাম। কি দেখলাম? পুলিশের একটা টিম গেল ইন্দোর পুলিশে, মানে মেঘালয় পুলিশের টিম ইন্দোরে গিয়ে সিলম জেমস একটা প্লট, খালি প্লটের কথা বলল যে এই প্লটে সে নাকি জ্বালিয়ে দিয়েছে। কি জ্বালিয়েছে? কালো ব্যাগটা সব কিছু সমেত, তার মধ্যে ল্যাপটপ, গহনা, টাকা যা ছিল, এভরিথিং, সব কিছু ইনক্লুডিং এভরিথিং, সে সব কিছু জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, সত্যি সত্যি আমরা দেখলাম একটা প্লট, খালি প্লট, এবং সেখানে কিছু তো একটা জ্বালানো হয়েছে, একটা পোড়া কিছুর একটা চৌকো করা একটা রেক্ট্যাঙ্গুলার এরিয়া সেখানে রয়েছে, এবং প্রচুর কিছু সেখান থেকে কালেক্ট করা হলো পুলিশের পক্ষ থেকে ডেফিনেটলি। এটা আমরা দেখেছিলাম। এসবের পরে তারপরে আবার ফার্দার ইনভেস্টিগেশন যখন হলো, তখন তার শ্বশুর বাড়িতে চলে গেল, তার বউ, শালি এবং সিলম জেমস তিনজনকে নিয়ে মেঘালয় পুলিশ রীতিমতন ক্যামেরা নিয়ে, মানে সমস্ত চ্যানেলের ক্যামেরা নিয়ে তারা পৌঁছে গেল সিলম জেমসের শ্বশুর বাড়ি। এটাও আমরা দেখলাম, কারণ তারা তখন ইন্দোরেই ছিলেন, রীতিমতন ঘাঁটি গেড়ে বসেছিলেন ক্যাম্প করে। তারপরে তারা সিলম জেমসের শ্বশুরবাড়ির যে কিচেনের মধ্যে খুব সহজেই গড়গড় করে ঢুকে গেলেন, কারণ সে হয়তো স্বীকার করেছে যে সেখানেই সে বমাল সমেত যে কালো ট্রলিটা রেখেছে। একদম তাই। তারপরে তারা ফটাফট ট্রলি খুললেন, সেখান থেকে সমস্ত কিছু পাওয়া গেল। মানে একেবারে সিনেমার ঘটনার মতন পরপর জিনিসগুলো ঘটলো। তাহলে জানা গেল কি, প্রথমে সে যে গল্পটা দিয়েছিল হয় ওটা মিথ্যে, যে সে কালো ট্রলি সব কিছু সমেত জ্বালিয়ে দিয়েছে, বা এটা মিথ্যে যেটা পরে দেখা গেল শ্বশুর বাড়ি থেকে কালো ট্রলি পাওয়া গেল, কিন্তু এটার মধ্যে একটা গল্প আছে। কি গল্প? যে প্রথমটাই মিথ্যে। কেন আমি শিওর করে বলতে পারি, কারণ পরে যে ট্রলি পাওয়া গেল তার মধ্যে থেকে যেগুলো গহনা গাটি, ল্যাপটপ সব পাওয়া গেল, এবং ল্যাপটপ থেকে এক্স্যাক্টলি কী কী পাওয়া গেল এটা কিন্তু প্রেসকে জানানো আজও অবধি হয়নি। না, এটা জানানো হয়নি, আমি জানি না তদন্তের স্বার্থে কি না। যদি তদন্তের স্বার্থে হবে আমি ধরে নিচ্ছি, তাহলে আগে যেগুলো জানানো হয়েছিল এর আগে, এই যে ট্রলি উদ্ধার হওয়ার আগে পর্যন্ত সিলম জেমস ধরা পড়লো, ধরা পড়ার পরে সেই নালাতে নিয়ে গেল, ইন্দোরের একটি নালা বা ড্রেন, সেখানে খুব কাদা ঘাঁটাঘাঁটি, নোংরা জল ঘাঁটাঘাঁটি করে সেখান থেকে কি উদ্ধার হলো না, একটা প্লাস্টিক সাদা রঙের, তার মধ্যে কি পাওয়া গেল না পিস্তল পাওয়া গেল। আরও কি পাওয়া গেছিল আমাদের জানানো হয়নি, আমরা জানি না, মানে পাবলিক ডোমেনে আসেনি। তবে হ্যাঁ, এই যে পিস্তলটা যে পাওয়া গেছিলো সেটা কিন্তু জানানো হয়েছিল, এবং খুব সম্ভব এটা ছবিও এসেছিল যে পেন ড্রাইভ বা ল্যাপটপ বা গহনাগাটির সঙ্গে এটারও ছবি ছিল।
তাহলে কথা হচ্ছে এই সিলম জেমস যে কিনা এত সাক্ষ্য প্রমাণ, একটা এত হাই প্রোফাইল খুনের সাক্ষ্য প্রমাণ হজম করে পুলিশকে বিপথে চালিত করে মিথ্যে কথা বলেছে যে সে পুড়িয়ে দিয়েছে সব কিছু, তারপরে আসল জিনিস উদ্ধার হয়েছে তার শ্বশুরবাড়ি থেকে। এক তো তার বউশালী প্রত্যেকে জড়িয়ে আছে বলে শোনা গেল, অথচ তারা অ্যারেস্ট তো দূরের কথা, তাদের আটক করা হয়েছে বলে আজও অবধি শুনিনি। অথচ এই সিলম জেমস আজকে 2 মাসও হয়নি, চার্জশিট পড়েনি কেসের, অথচ এ কিন্তু জামিনে মুক্ত হয়ে গেল। কতটা ইনফ্লুয়েন্স থাকলে, কতটা ইনফ্লুয়েন্স খাটানো হলে, কত পাওয়ারফুল মাথা এর পিছনে খাটলে এই ঘটনাগুলো ঘটে আপনারা বলতে পারেন? যারা বলেন, এখানে আমি বলতে বাধ্য হচ্ছি, যারা খুব আশা রেখেছিলেন, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে পশ্চিমবাংলায় যা যা ঘটনা ঘটছে, দেখুন আমি পশ্চিমবাংলায় কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্টার নই, পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, এবং আপনারা ভালো করেই আমার ভিডিও দেখে সেটা বুঝতে পারেন যে কারুর সাপোর্টে আমি কথা বলি না, না ডাইরেক্টলি কারুর এগেনস্টে আমার বলার কোনো প্রয়োজন নেই, যা ফ্যাক্ট আমি সেটা বলি। কারণ যেটা দেখা যাচ্ছে, যেটা পাবলিক ডোমেন মানে নিউজ চ্যানেল বা নিউজ পেপারে আসছে, আমি শুধু সেগুলো নিয়ে কথা বলি, কোনো আনুমানিক কোনো বানিয়ে বানিয়ে গল্প বলি না, ঠিক আছে? সেক্ষেত্রে অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এই রাজা রঘুবংশীকে নিয়ে আমার প্রথম দিকের ভিডিওগুলোতে, যে স্বাভাবিকভাবেই যেহেতু শিলং পুলিশ ভীষণ ভালো কাজ করছিল, তারা বলেছিলেন, মজা করেই হয়তো বলছিলেন, আমাকে ঠিক নয়, নিজেদের মধ্যে কথা বলছিলেন যে এই যে আমাদের পশ্চিমবাংলার যে আনসলভড কেসগুলো বা যেগুলো ধামাচাপা দেওয়া হচ্ছে বা পড়ে যাচ্ছে ধামাচাপা নিজে নিজে, সেটা আমি বলতে পারবো না, সেটা আপনারাও জানেন, বোঝেন, যে যার নিজের বুদ্ধি দিয়ে যা বোঝেন সেটাই যথেষ্ট। কথা হচ্ছে সেই কেসগুলোতে শিলং পুলিশকে আনা হোক বা মেঘালয় পুলিশকে আনা হোক সমাধান করতে, এটা সাজেশন দিয়েছিলেন। তাদের বলবো আজকে আপনারা দেখুন মেঘালয় পুলিশ বা শিলং পুলিশ যে এত ভালো কাজ করলো, আলটিমেট রেজাল্টটা কী হলো? এই যে লোকেন্দ্র তোমর যদি বা বেরিয়ে গেল, বোঝা গেল সে ডাইরেক্টলি কিছুই করেনি, সেহেতু সে জামিন পেল, কিন্তু সেক্ষেত্রে তাকে অ্যারেস্ট যখন করা হলো, চার্জশিট পেশ করার আগে জামিন সে পায় কি করে? এটা প্রশ্নটা আমি করিনি, এই প্রশ্নটা করছে সচিন রঘুবংশী, রাজার দাদা সচিন রঘুবংশী এই প্রশ্নটা রাখছেন যে সিলম জেমস এবং লোকেন্দ্র তোমর এবং বলবিন্দার বা বল্লু, এরা তিনজনেই কি করে এত তাড়াতাড়ি যে বেল পেয়ে গেল কোর্ট থেকে, যেখানে চার্জশিটই জমা পড়লো না? এটা খুব আশ্চর্য। একমাত্র ইনফ্লুয়েন্স বা খুব পাওয়ারফুল হেড, পাওয়ারফুল মাথা পেছনে আঙুল না নাড়ালে এটা হওয়া পসিবল না। সেক্ষেত্রে তারা যে বারবার নার্কো টেস্টের আবেদন রেখেছিলেন এবং সেটা নাকচ করা হয়েছে রীতিমতন মেঘালয় পুলিশের পক্ষ থেকে, তাহলে তাদের যে মানে আবেদনটাই তো আমার মনে হচ্ছে যথেষ্ট রিজনেবল ছিল, এবং এখনও পর্যন্ত তাদের আবেদনে কেউ সাড়া দেয়নি। কিন্তু তবে তাদেরকে আমি বলবো যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা তদন্তের, বুঝতে পারছেন, কারণ তারা প্রচণ্ড হতাশ, তারা পুরো ফ্যামিলি ভীষণ হতাশ। তাদের যে মা, যিনি আমরা দেখেছি ভীষণ শোকগ্রস্ত, এখনও তিনি অসুস্থ, তিনি অসুস্থ হয়ে পড়ছেন। যে যারা এইসব কেসের রীতিমতন অপরাধী, সাক্ষ্য প্রমাণ নষ্ট করা বড় অপরাধ, তারা এত সহজে চার্জশিট জমা পড়ার আগে জামিন পেয়ে যাচ্ছে, এটা দেখে ভদ্রমহিলা রীতিমতন রোগে ভুগছেন, অসুস্থ হয়ে পড়েছেন।
এবং সচিন রঘুবংশী যেটা বলছেন যে চার্জশিট জমা হওয়ার আগে জামিনটা হয় কি করে, এটার ব্যাখ্যা কে দেবে, এটা তো ঘটনা। এবং নার্কো টেস্ট করার তাদের যে আবেদন সেটায় কর্ণপাত কেন করলো না মেঘালয় পুলিশ? তবে আমি তাদেরকে বলবো যে নার্কো টেস্ট যে আপনারা বলছেন, এত কিছু যদি ম্যানিপুলেটেড আপনারা মনে করছেন হচ্ছে বা সত্যিই হচ্ছে ধরে নিলাম, কারণ দেখা যাচ্ছে যে কিভাবে চার্জশিট জমা পড়ার আগে তিনজন বেরিয়ে গেল, এবং এই যে গার্ড তার পেছনে তো কোনো পাওয়ার থাকার কথাই না, অথচ পাওয়ার তো আছে ভাই, কোনোভাবে পাওয়ার তো খাটানো হচ্ছে। মানে এই গার্ডও তো অনেক কিছু জানে, তাকে তো আগে বাইরে বার করতে হবে, সেজন্যই তাকেও মানে বের করার ব্যবস্থা করা হয়েছে। আদারওয়াইজ কোনো তারা যেটা বলছেন রাজার ফ্যামিলি, যে তার না হলে ধরে নেবো আমরা তদন্তে কোনো খুঁত থেকে গেছে, এমন কোনো বড় ফাঁক রাখা হয়েছে বা রয়ে গেছে যার জন্য এরা সেই আইনের ফাঁক গলে বেরিয়ে গেলেন, জামিন পেয়ে গেলেন। যদিও এটা তারা এত সহজে ছেড়ে দেবেন না, তারা উচ্চ আদালতে ডেফিনেটলি আপিল করবেন যে কি করে এগুলো হচ্ছে। তবে আমাদের দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা খুব লেন্দি, সবাই জানেন যে আলটিমেট কি হবে, আলটিমেটলি ফাইনাল রেজাল্ট আমরা কেউ এখনও অসম্ভব বোঝা। তবে এতদিন পশ্চিমবাংলায় আমরা যা যা দেখেছি সেই দিকেই কি যাচ্ছে না? কারণ এটা আমি বলছি না, এটা ওই বিপিন রঘুবংশী এবং সচিন রঘুবংশী, এটা তারাই বলছেন। তারা এমনকি এটাও বলছেন তারা এতটা হতাশ যে যা আমরা দেখছি তদন্তের গতি প্রকৃতি এবং যেভাবে এই সমস্ত বড় অপরাধ করে এরা এত তাড়াতাড়ি জামিন পাচ্ছে, তারা কিন্তু খুব আশঙ্কা করছেন যে রাজ, সোনাম এবং বাকি তিনজন যারা ডাইরেক্টলি হত্যার সঙ্গে জড়িত বলে মেঘালয় পুলিশ বলেছে, তারা বলেছে তাদের কাছে স্টেটমেন্ট আছে এবং অজস্র ডিজিটাল প্রুফ এবং আরও অনেক রকম প্রুফ আছে, তারাও যে জামিন পেয়ে যাবেন না তার কোনো কিন্তু মানে গ্যারান্টি নেই, এটা কিন্তু ঘটনা। এবং সবচেয়ে বড় যেটা, বিপিন রঘুবংশী এবং সচিনও অতি অবশ্য করেই তারা কিন্তু আশঙ্কা করছেন এবং তাদের দৃঢ় বিশ্বাস এখন যে গোবিন্দ আগাগোড়া তাদের সঙ্গে খেলা করেছেন। কীরকম? ইন্দোরে প্রথমবার ফিরে এসেই যে যখনই তিনি মানে শিলং থেকে ধরা পড়লো যে সোনাম তো এরম কাজটা করেছে, সে ধরা দিল বা ধরা পড়লো, ইন্দোরে ফিরে এসেই নিজের বাড়ি না গিয়ে মানে অতি ভক্তি চোরের লক্ষণ যাকে বলে আমরা বাংলায় বলি, সে চলে গেল সোজা রাজার বাড়িতে। তারাও ডেফিনেটলি অবাক হয়েছিলেন, কারণ তারই বোন এরম একটা কাজ করেছে, ডেফিনেটলি নিজেকে ক্লিন চিট দিতে এবং নিজের পরিবারকে সে এই কাজটা করেছিল। গিয়ে সে এমন হাবভাব শুরু করলো, গলা জড়িয়ে কান্নাকাটি রাজার মায়ের, যে সবাই ধরে নিল বাহ ছেলেটা তো খুব ভালো, ফ্যামিলিটা ভালো, মেয়েটা হয়তো কোনো কারণে এটা করেছে, বা লোককে একটা মানে একটা বার্তা দেওয়া যে হয়তো আমার বোনকে বিনা কারণেই ফাঁসানো হচ্ছে, সে হয়তো কিছু করেইনি, কারণ তারই স্টেটমেন্ট থেকে পরবর্তীকালে এই সন্দেহ সে নিজেই নানান সাংবাদিককে দিয়েছে, সেই ভিডিও আমার কাছে রাখা রয়েছে যে সে নিজেই গাড়ির মধ্যে বসে সাক্ষাৎকার দিচ্ছে বিভিন্ন চ্যানেলের ইন্টারভিউয়ারকে যে হ্যাঁ আমি যদি দেখি আমার বোন বলে সে কিছু করেনি, তাহলে ডেফিনেটলি আমি উকিল প্রোভাইড করবো এবং উকিল আমার কাছে অন্তত 15টা উকিল লাইন দিয়ে আছে। সেই প্রসঙ্গে আজকে বিপিন রঘুবংশী জানাচ্ছেন যে আপনারাই দেখুন জগৎটা কেমন পড়েছে, যে কিনা খুনের অপরাধে অভিযুক্ত এবং অপরাধ করেছে বলে মেঘালয় পুলিশ অলরেডি জানিয়ে দিয়েছে, তাদের কাছে স্টেটমেন্ট আছে, তার জন্য, তাকে বাঁচানোর জন্য তারই দাদা বলছে 15 জন উকিল নিজের থেকে ফোন করছে, নিজের থেকে লাইন দিয়ে আছে, তাদেরকে ফোন করা হয়নি, তাদেরকে হায়ার করতে চায়নি গোবিন্দ, তারা নিজেরা ফোন করে বলছেন যে হায়ার মি, তারা প্রত্যেকে বলছেন হায়ার মি, আমি বাঁচাতে চাই, তোমার বোনকে বাঁচাতে পারবো। তার মানে পুলিশের তদন্তে বা এই ঘটনার মধ্যে কোথাও কি কোনো ফাঁক রয়ে গেছে তারা বলছেন। তারা বলছেন, এটা আমার বক্তব্য না, এটা বিপিন এবং সচিনের বক্তব্য, যে তাহলে কি তদন্তে ফাঁক রয়ে গেছে? কারণ তারাও যেমন অন্ধকারে, আমরাও তেমনি অন্ধকারে, আমরা কেউই বুঝতে পারছি না যে আসলে ঘটনাটা কোন দিকে যাচ্ছে। কারণ আজকাল পুলিশ কোনো প্রেস ব্রিফ করছে না, কিছুই জানাচ্ছে না, পাবলিক ডোমেনে কিচ্ছু আসছে না। এমনকি রাজকুশওয়া এবং সোনামকে শোনা যাচ্ছে যে ওই কি বলে একটা ওই দূর থেকে যেটা হয় সেই জিনিসটা করা হচ্ছে, কোর্টে ডাইরেক্ট নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ দেখানো হচ্ছে নিরাপত্তা। এর চেয়ে অনেক বড় হাই প্রোফাইল অপরাধী, তাদেরকেও কিন্তু নিরাপত্তার কারণে এটা করা হয় না। জানি না, হয়তো তারা খুব ভালোই আছেন জেলে, কে বলতে পারে। কারণ আজকাল তো শোনা যাচ্ছে যে অনেকে নাকি জেল থেকে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে থাকছেন, অথচ সেটা পাবলিকের সামনে বা প্রেসের সামনে আসছে না, এই পরে কোনোভাবে কেউ জেনে যাচ্ছেন। যাই হোক, এটা আমাদের বেঙ্গলের ঘটনা বলে জানা গেছে, নামধাম আমি বলতে চাই না, আপনারা অনেকেই দেখেছেন, এটা নিয়ে পরে অন্য ভিডিওতে না হয় আলোচনা করব। এখন যেটা নিয়ে বলছি সেটার বিষয়ে আরও কিছু জানানোর আছে। যে সচিন রঘুবংশী বলছেন যে এরকম যদি ঘটনা হয় যে একে একে সবাই বেরিয়ে আসে, তাহলে তো খুব অল্প দিনের মধ্যেই সোনাম এবং রাজও বেরিয়ে যাবে। এবং তার দৃঢ় বিশ্বাস যে গোবিন্দ তাদের সঙ্গে যে খেলাটা করছেন, যে তাদের হয়ে বলছেন আমি তোমাদের হয়ে লড়বো, আমার বোনের বিরুদ্ধে লয়ার দেবো, প্রথমে এটাই বলেছিল। হ্যাঁ, সেসবও কিন্তু পাবলিক ডোমেনে রয়েছে, সে কি বলেছিল। তারপর সে ধীরে ধীরে পাল্টি খেতে খেতে এখন পাল্টে গেছে সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে সে ডেফিনেটলি এখন তার বোনের দিকেই হয়ে গেছে। এবং এই যে একে একে বেরিয়ে যাচ্ছে এরা, পরিষ্কার করে সচিন বলছেন ক্যামেরার সামনে, মানে রীতিমতন চ্যানেলের ক্যামেরার সামনে, যে তার দৃঢ় বিশ্বাস যে এর পিছনে গোবিন্দের হাত আছে, গোবিন্দই এদেরকে বের করে আনছেন এবং এদের প্রথম থেকে যোগাযোগ ছিল, ফ্ল্যাটে যে থাকতে দিয়েছিল এই যে সিলম জেমস, সেটা গোবিন্দ জানতো এবং এদের সঙ্গে রীতিমতো সোনামের ফোনে কথা হয়েছে এবং আগা গোড়া যোগাযোগ ছিল বলে তার বিশ্বাস। আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে। যদি সত্যি এই একে একে সবাই দেখা যায় জামিন পেয়ে যাচ্ছে এবং এত অল্প সময়ের মধ্যে এবং চার্জশিট জমা পড়ার আগে সোনাম রাজ এরাও যে জামিন পাবে না এবং ওই বাকি তিনটি ছেলেও কেউ হলফ করে বলতে পারি না। কারণ মেঘালয় পুলিশ যে এত বড় বড় কথা বললো এবং যে মেঘালয় থেকে খুব বলা হলো মেঘালয়ের বদনাম করা হচ্ছে, আজকে তাহলে কি হচ্ছে? আজকে এটাই কি বদনাম হচ্ছে না যে একে একে যাদের ধরে নিয়ে গেল নিজেরা, তাদেরকে 15 দিন 20 দিন রাখতে পারলো না জেলে, তারা বেরিয়ে চলে এলো। তাহলে তদন্ত কি করছে?
কি তদন্ত, কেমন ফাঁকওয়ালা তদন্ত? এটা কি ইচ্ছা করেই প্রথমে মানুষের উত্তেজনা প্রশমনের উদ্দেশ্যে এত কথা বলা হয়েছিল, এত দেখানো হয়েছিল, শো অফ করা হয়েছিল যে এই করছি তাই করছি, 8টা অ্যারেস্ট করছি, 10টা অ্যারেস্ট করছি? অ্যারেস্ট করে কী হবে যদি ভেতরে রাখতেই না পারলো? তদন্তে কী গরমিল রয়েছে, কোথায় গোঁজামিল রয়েছে যে সব বেরিয়ে যাচ্ছে একে একে? তাহলে কি প্রমাণ, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করলো? আমরা নিজেরা চোখের সামনে দেখেছি সেই ভিডিও যে সিলম জেমসকে নিয়ে গিয়ে ড্রেনের থেকে খুঁজে আনা হচ্ছে পিস্তল, সে ফেলে দিয়েছে। এইরকম গর্হিত একটি অপরাধ, এবং সে জানা সত্ত্বেও যে এই মেয়েটি কী কাজে কী করেছে বলে ধরা পড়েছে, তারপর সে পুলিশের কাছে না গিয়ে সে আরও মিথ্যে অনেক কথা বলেছে। এই যে সে বলেছিল একজন পুলিশ অফিসার এবং একজন লয়ার তাকে নাকি করতে বলেছে এই কাজটা, যে সমস্ত সাক্ষ্য প্রমাণ লোপাট করতে, কিন্তু তাদেরকে জেরা করা হচ্ছে বা তাদেরকে ধরা হচ্ছে বা অ্যারেস্ট করা হচ্ছে বা এরা কারা আমরা কিন্তু জানতে পারিনি। পুলিশ পুরোটাই চেপে রেখেছে। কেন কেন এটা করা হচ্ছে? কাকে আড়াল করার জন্য? কি বিষয়টা আড়াল করার জন্য? কাউকে, কোনো বড় মাথাকে আড়াল করার চেষ্টা হচ্ছে? তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শুধু পশ্চিমবাংলায় নয়, পুরো ভারত জুড়ে এটা চলছে। আইনকে কারা নিজেদের কাজে লাগাচ্ছে, আইন কাদের ফেভারে যাচ্ছে, এটা কিন্তু আমরা সাধারণ মানুষ সত্যি বুঝতে পারছি না। কারণ যে কিনা এরম অপরাধ করে ধরা পড়লো সিলম জেমস, যে স্বীকার করলো সব কিছু, সে একে একে মিথ্যে বলছে, সেই মিথ্যের কোনো পর্যালোচনাও হচ্ছে না, যাদের কথা বলছে তাদের ধরাও হচ্ছে না। এবং আরও একটা কথা, যে সচিন রঘুবংশী বলেছেন, যে বিপিন রঘুবংশী বলেছেন সরি, যে হাওয়ালার কাণ্ডটা জানা গেছিল সেটা নিয়ে একটা তদন্ত, সে কথা তো শোনা যায়নি। হাওয়ালাটা কি লিগাল? এটা তো ইললিগাল টাকা লেনদেন, আমরা তো জানি। তাহলে এটা নিয়ে কেন কোনো পর্যালোচনা, কেন কোনো তদন্ত হলো না? এগুলো পুরো কেন চেপে আড়াল করে যাওয়া হলো? তাহলে কি এর পিছনে অনেক বড় বড় মাথা আছে? প্রশ্ন কিন্তু থেকে গেল। আপনারাও কিন্তু আশা করি বুঝতে পারছেন যে বলতে কি চাইছি। সব কিছুই আমার বক্তব্য নয়, ডেফিনেটলি আমি এগুলো সচিন, বিপিন এদের কথা শুনেছি এবং ওদের মায়ের কথা, তার থেকে নিয়ে আমার ভিডিও তৈরি করেছি এবং বিভিন্ন নিউজ চ্যানেলেও যেগুলি এসছে তার উপর বেস করে, তাদের কথার উপর বেস করেই আমার ভিডিও তৈরি, অবশ্য করেই ফ্যাক্টের ওপর। কারণ দেখা যাচ্ছে এরা মুক্তি পেয়ে গেছে, এরা জামিন পেয়ে গেছে এবং জামিন পেয়ে বাইরে বেরিয়ে এরা আরও কিছু যদি সাক্ষ্য প্রমাণ থাকে নষ্ট যে করবে না তার কোনোই মানে ইয়ত্তা নেই, কারণ এরা যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল। তাছাড়া এই যে চার্জশিট হলো না অথচ জামিন পেয়ে গেল, আর পুলিশ কি বলেছিল, খুব তাড়াতাড়ি আমরা চার্জশিট দেবো, আমাদের 90 দিন লাগবে না, অথচ এখন তো অলরেডি 60 দিন হতেই গেল, আগামী 23 তারিখে তো হয়েই যাবে, 23 তারিখেই খুনটা হয়েছিল মে মাসের, তো 23 তারিখে 2 মাস হয়ে যাবে, এরা ধরা পড়েছে, সেও প্রায় 1.5 মাস হয়ে গেল। চার্জশিট পুলিশ কবে দেবে আর তাতে কি লিখবে কেউ জানে না, কারণ তারা বলছে তাদের কাছে অজস্র প্রমাণ আছে, এত অজস্র যে প্রমাণ, তার ফলে তারপরেও এরা বেরিয়ে গেল, তাহলে তো সোনাম যে বেরিয়ে যাবে না, রাজ বেরিয়ে যাবে না, এরা বলতে পারে গ্যারান্টি দিয়ে। আর তারা এখন চুপি বা কেন, তারা কেন কোনো প্রেস ব্রিফ করছে না? এগুলো কিন্তু বড় বড় প্রশ্ন। এবং কি করে এই এত ইনফ্লুয়েন্সিয়াল কি করে এরা, যে এই বলবিন্দারকে শুদ্ধ বের করে দেওয়া হলো, এই বলবিন্দারও বলা হয়েছিল যে গার্ড, সেও কিন্তু সাক্ষ্য প্রমাণ নষ্ট করাতে সিলম জেমসকে হেল্প করেছে, তাহলে যে হেল্প করে সেও তো সমান দোষে অপরাধী, তাহলে এই অপরাধ কি তাহলে লোকে আরও বেশি করে করবে না? আপনারা বলুন যে অপরাধী অপরাধ করে সে যদি এত সহজে জামিন পেয়ে যায়, ইনফ্লুয়েন্স খাটিয়ে হোক, টাকা পয়সা খরচ করে হোক বা যেভাবেই হোক, বা তদন্তে গোজামিল বা গরমিল থাকার জন্য হোক, তদন্তের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, তাহলে যারা অপরাধ করছে রেগুলার, আরও বেশি অপরাধ এই জন্যই দেশে হচ্ছে, প্রতিদিন রেট অফ ক্রাইম বেড়ে যাচ্ছে, তাহলে কি তারা আরও বেশি করে আহ্লাদ পাবে না? তারা আরও বেশি অপরাধ করবে না? কারণ তারা তো বুঝতে পারছে যে আমরা অপরাধ করব, জামিন পেয়ে যাব, বেরিয়ে আবারও করব, আর সাক্ষ্য প্রমাণ নষ্ট করব, কারণ সাক্ষ্য প্রমাণ নষ্ট করলে তো জামিন পাওয়া যায়। এইরকম একটা হাই প্রোফাইল কেসে সেখানে ছোটোখাটো যারা করছে টুকিটাকি, তারা তো আরও বেশি সাহস পাবে। তাহলে দেশে ক্রাইম কি কমার কথা না বাড়ার কথা? এটা আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। এই ভিডিওটা এখানেই রাখবো, আর যদি পরবর্তী আরও আপডেট যা পাবো সেগুলো নিয়ে ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে নজর রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমার সঙ্গে শেয়ার করে নেবেন। এখন এই ভিডিও এ পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।